আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা সাইজে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা সাইজে। তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম বাচ্চাদের লেহেঙ্গা, বেবিদের লেহেঙ্গা। তো আমরা যেই লেহেঙ্গাগুলো দেখাবো আপনাদেরকে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম সেল হয় সর্বনিম্ন 2500-3000 টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো পূজার একটা ডিসকাউন্ট, বিশাল একটা অফার দিব মাত্র 1000 টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, এখানে অনেকগুলো কালেকশন থাকবে, কালার থাকবে, ডিজাইন থাকবে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। আমরা এই লেহেঙ্গাগুলো প্রাইস দিব মাত্র 1000 টাকা।
মধ্যে ফ্রি সাইজ, এটা নেটের মধ্যে খুবই সুন্দর, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। মানে এখানে 3-4 বছর থেকে 10-12 বছর পর্যন্ত বেবিদের লেহেঙ্গা থাকবে। এগুলো 1000 টাকা দিবে। নিচের পাড়ের প্যানেল দেখেন খুবই সুন্দর, এবং এটার সাথে টপস অ্যাটাচ করা থাকবে। আর দোপাট্টাটা দেন উপরে, এই যেটা হচ্ছে নেটের মধ্যে গোল্ডেন দোপাট্টা, খুব সুন্দর, মাত্র 1000 টাকায়। এই লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়।
পেঁয়াজি কালার, ওয়াও,
এটা দেখেন পেঁয়াজি কালারটা খুব সুন্দর। এগুলো কিন্তু স্টোনে কাজ করা, দেখেন বডিটার মধ্যে এগুলো স্টোনে কাজ, নিচের পাড়ের প্যানেল অনেক সুন্দর। এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের চারতলার সবচেয়ে বড় যে শোরুমটা, ওই শোরুমটার মধ্যে আসতে এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। এই যে জাম কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 1000 টাকা। এটার প্রাইসও থাকবে মাত্র 1000 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা। এই গোল্ডেনের মধ্যে এটা গোল্ডেন কালারটা দেখেন, এটা 5 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য এটা হবে গোল্ডেন কালার। এটা সম্পূর্ণ জারদৌসি জরি কাজ করা থাকবে। এই লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, টপস আর দোপাট্টাটা উপরে রাখেন। এই যেটা হচ্ছে টপস আর দোপাট্টা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। দেখেন এটা 3 থেকে 4 বছরের বেবিদের জন্য খুব সুন্দর, খুব পারফেক্ট। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা।
অ্যাশ কালার,
এটা হচ্ছে টপ, মাত্র 1000 টাকা থাকবে এই লেহেঙ্গাগুলো।
কোনো ঠিকানা।
এই যে এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, খুবই সুন্দর, মাত্র 1000। মানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এই যেটা হচ্ছে ইয়েলো কালার, যারা হলুদের প্রোগ্রামের মধ্যে নিতে চান, এটা ইয়েলো কালার। এটা হচ্ছে অলিভ কালারটা। এই যে এটা হচ্ছে শার্টের মধ্যে পিচ কালার, খুব সুন্দর, মাত্র 1000 টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।